Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। দূরেরও কাছের যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে আসছি ফোর্ট টোটেন পার্কে। এটা আমি এর আগেও আসছিলাম, আমরা কয়েকবার আসা হয়েছে। তো আজকের ওয়েদারটা খুবই সুন্দর, তো চিন্তা করলাম যে হুট করেই যে ঘুরতে বের হই। তো চলে আসলাম ফ্যামিলি সহ সবাই আমরা হাঁটাহাঁটি করতে একটু। তো আজকের ওয়েদারটা আপনাদের সঙ্গে শেয়ার করবো আর বর্তমান অবস্থান আপনাকে দেখানোর চেষ্টা করি। চলুন সঙ্গে থাকেন। এই ব্রিজটা হচ্ছে কুইন্স থেকে ব্রুকলিনে যাওয়ার, ব্রঙ্কসে যাওয়ার জন্য এই রাস্তা, এই ব্রিজটা। প্রায় সময় আমি অফিসে যাওয়ার জন্য এই ব্রিজটা ব্যবহার করা লাগতো। ওই যে দেখছেন ওইটা হচ্ছে ট্রাম্প গলফ মাঠ, এটা হচ্ছে ট্রাম্পের গলফ মাঠ। এই পাশটা হচ্ছে, এটা হচ্ছে ফায়ার সার্ভিসের এখানে ট্রেনিং করা, এখানে আর্মিরাও ট্রেনিং করে। এটা হচ্ছে একটা প্রশিক্ষণ কেন্দ্র। এটা বিশাল একটা বড় একটা এরিয়া। তো বন্ধুরা দেখছেন কত সুন্দর সুন্দর করে ওরা পাথর দিয়ে এগুলা করে রাখছে। এই যে ও একটি বাচ্চা কত সুন্দর সুন্দর করে তার মার সঙ্গে সময় কাটাচ্ছে, তার সঙ্গে একটি ছোট্ট একটি ব্যাগ, তার মার সঙ্গে সে কথা বলতেছে। একটি বাংলাদেশি ফ্যামিলি আসছে, তারা মাছ ধরার জন্য, তারা মাছ ধরতেছে। একটি আপা তার বসি নিয়ে দাঁড়িয়ে বসে আছেন। তো চলুন বন্ধুরা দেখি ওরা কি মাছ ধরলো। হাই, না ও মনে হয় কোনো মাছ টাছ পায় নাই। Hi, did you catch any fish?
No, nothing.
No?
No.
How many, how long time?
About twenty minutes, maybe. Not, I mean, that's it. twenty minutes.
ও অনেকক্ষণ যাবৎ বসে আছে, কোনো মাছ টাছ পায় নাই।
Hi, did you catch any fish?
你钓着鱼了没？
You you catch fish? No? Oh, <laughs> how many times? Wait. ও কোনো মাছ পায় নাই। ও এটা টানতেছে, বুঝতেছি না ও কি মাছ পাইছে কিনা জানি না। ও অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছে, ও কোনো মাছ টাছ পায় নাই। এই যে দেখছেন চিংড়ি মাছ দিয়ে মাছ ধরতেছে, অনেকক্ষণ যাবত ট্রাই করতেছে, কোনো ফিশ পায় নাই, নাথিং ফিশ। দেখি এই যে বক্স, ও কোনো মাছ পায় নাই, ও অপেক্ষা করতেছে। ও নাইস শিট, ও কাঁকড়া ধরে। দেখতেছেন বন্ধুরা, ওই যে ওই যে কাঁকড়া পেলো, এটা দিয়ে অবশ্য ও বলতেছে এটা দিয়ে মাছ ধরবে এর জন্য। তো আমিও বুঝতেছিলাম না কি রে এত কাছে ও বড়শি পাইথা রাখছে, কি করবে। তো পরবর্তীতে দেখলাম যে না, ওইটা দিয়ে কাঁকড়া ধরতেছে, গ্রেপ ধরতেছে। দেখতেছেন ও মাছ ধরতেছে। ওরা অনেকক্ষণ যাবৎ, কত সুন্দর কাপলরা বসে আছে মাছ ধরতেছে। ওদের সময়ও সুন্দর, সময় সুন্দর সময় পার হচ্ছে এবং মাছ ধরছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব অল্প সময় আরো দুইটা ধরে ফেললো। Yes, nice. <laughs> How is your feeling?
Love you got it.
How is your feeling? It's feeling good?
Good.
Yes, feeling good.
I'm happy that I'm happy.
Yes, happy. I'm I'm happy too.
Yeah.
Yeah.
More.
<laughs>
The big one.
Yeah, yeah, yeah.
The face you can see the.
তো দেখছেন এই সামারে এই আইসক্রিমের গাড়িগুলো একটু বেশি থাকে। সবাই পার্কের মধ্যে দৌড়াদৌড়ি করতেছে, হাঁটাহাঁটি করতেছে, দেখতেছেন।
পার্কটা সুন্দর। ওই পাশটাতে সুন্দর একটা পার্ক আছে, কিন্তু একটু হাইটা যাওয়া লাগে একটু দূরে, তো আমার পায়ে তো একটু ঝামেলা, তো এর জন্য আমি বেশি হাঁটতে পারবো না। তো পার্কটি সুন্দর, এই যে বসার সুন্দর একটি জায়গা। তেমন আহামরি অত সুন্দর কিছু না, জাস্ট শুধুমাত্র আপনি চাইলে এখানে মাছ ধরতে পারেন, হাঁটাহাঁটি করতে পারেন, দৌড়াদৌড়ি করতে পারেন, চাইলে বসে থাকতে পারেন। এই হচ্ছে পরিবেশ। ওই যে তারা মাছ ধরতেছে। মোটামুটি একদম খারাপ কিছু না আর কি। এটার ভিতরে কি আমি জানি না। একটা এটার মধ্যে একটা খেলার একটা কোর্ট আছে, তবে এটা কোন কিসের খেলার কোর্ট আমি জানি না। বসার সুন্দর সুব্যবস্থা। আমার বউ শাশুড়ি তারা হাঁটতেছে একটু দূরে, আমি মাছের ওই যে ওরা মাছ ধরতেছে এটা ভিডিও করতেছিলাম, তো ওরা একটু দূরে চলে আসছে। কিছু লোক তারা ফুটবল খেলতেছে, খুব এনজয় করতেছে তারা। খুবই সুন্দর একটি জিনিস এখানে বানানো, পাথর দিয়ে মানুষরা তৈরি করেছে, চমৎকার। দেখছেন যে এখানে যে পাথরকে রং করে কত সুন্দর করে তৈরি করছে। একটা বিশাল বড় মাছ এখানে লড়াচড়া করতেছে, বিশাল বড় একটা মাছ লড়াচড়া করতেছে। এখন একটি খুবই চমৎকার একটি জিনিস দেখাবো।
এটা কিছু মানুষ কত সময় নিয়ে তৈরি করছে। আর এখন এখান থেকে ভিউটা আরো সুন্দর লাগতেছে, তাই না? কত সুন্দর একটা ভিউ আসছে।